আপনি শুধু আইছেন মাজার ঠিক করতেন, আর সব হারামের ব্যাপারে আপনি আরাম করে ঘুমাই রইছেন। আরে একবার বাবা ট্যাবলেট কিনাই না যদি খা, বাবা ট্যাবলেটটা কোন জায়গা থেকে বানা, ওই জায়গার খবর দিলিলা না। তার মানে প্রমাণ হইয়া গেল ডাল মে কুছ কালা হায়।
আজ মাজার যে সমস্ত এই ভণ্ডরা দখল করছে তাদের হৃদয়কে ভাঙতে হবে। কি দিয়ে? দাওয়াত দিয়ে, তাওহীদের নূর দিয়ে, একামতে দাওয়াতের মেসেজ দিয়ে। কথা ঠিক কিনা?
এই দেশের মধ্যে অনেক ধরনের পতিতালয় আছে, কথা কোন ঠিক কিনা? এই দেশের মধ্যে অনেক নাইট ক্লাব আছে, কথা কোন ঠিক কিনা? এই দেশের মধ্যে ওপেন অনেক ব্যাংকে সুদ খাইতেছে, কথা কোন ঠিক কিনা? তবে আল্লাহর ওলির মাজার জিয়ারতের জায়গা, কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলির মাজারে সেজদা করা যাবে না। আল্লাহর ওলির মাজারে আল্লাহ ছাড়া কাউকে ওলি আল্লাহকে আল্লাহ মনে করা যাবে না। আমরা মাজারে যাইয়া ওলি আল্লাহকে ওসিলা বানায় আমার আল্লাহর কাছে চাই, কথা কোন ঠিক কিনা? এখন হাদিসের মধ্যে আছে কদম বসি করা সুন্নত। কথা কনা কি লাগে? এই ওয়াজ দি করেন না, যেটা দলিল আছে সেইটাও দি কর না। আমার পীর মুর্শিদকে যদি আমি পায়ের মধ্যে চুমা দেই, এখন মাথা নুয়ানোর কারণে যদি আমার ফতোয়া দেন আমি শিরিক করছি, আপনার ফতোয়া মেনে মানা যাবে না। কারণ কদম বুসি করা হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নাত। হাত তুলে, হাত তুলে, হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে রিসালাত, নূর নবীর আগমন, ঈদে মিলাদুন নবী মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
জিন্দাবাদ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শিরিক এত সহজ জিনিস না। ছোট্ট একটা বাচ্চারা যদি জিজ্ঞাসা করি আল্লাহ কয়জন, সে কইব কয়জন? অনর্থক শিরিক শিরিক বেশি বললেন না, শিরিক শিরিক বেশি বলবেন না। আমরা ওলি আল্লাহর দরবারে যাই আল্লাহর সঙ্গে শিরিক করি না, বরং ওলি আল্লাহর দরবারে যাই ওলি আল্লাহর সঙ্গে আমরা পীরিত করি। যারা পীরিত বোঝে না, শিরিকও বোঝে না, এদের সঙ্গে কথা বলে বাজান লাভ নাই। এই জন্য আমি বলবো, ওই তো আপনি আমারে বুঝাইয়া নেন, নাইলে আপনি আমার কাছে বুঝা আসেন, নাইলে বেজাল হইয়া যাইব। আল্লাহর ওলিদের মাজারে যদি আক্রমণ করেন, মনে রাখবেন বিপদ আসতেছে, আমার কিছু করা লাগবে না। আপনি ইটের মাজার ভাঙতে পারবেন, আপনি কি জানেন না শাহপরানের মাজার ভাঙ্গা যদি গুড়া বানায়া ফেলান, শাহজালালের মাজার যদি ইটটি খুললা লইয়া যান, আমরা আপত্তি নাই। তবে কেন কেন আপত্তি নাই শূন্য যান, ইটের পাথরের মাজার ভাঙ্গা গোড়া বানায়া লাও, কারণ প্রত্যেকটা আশেকের অন্তর বাবা শাহজালালের প্রেমের মাজার হয়ে আছে।
মাজার আমরা এভাবে ভেঙে কোনো লাভ হবে না, সাইরানার লাভ হবে না। এদের জিয়ারত বন্ধ করতে হবে। বলবে যে জিয়ারত করতে হলে তুমি চুলিডি পরিষ্কার করিয়ে আইও, অজু করো, আজকে ফজর পড়ছো নি? না, যারা ফজর পড়তে পারবে না, পড়ে না, তারা জিয়ারত করতে পারবে না। আমরা জিয়ারত করব। গোলাপ শাহ মাজারে গাড়িটা পার্কিং রেখে আমরা জিয়ারত করব। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, I love you, হে আল্লাহর ওলি, এসেছি আপনাকে সালাম দেওয়ার জন্য। ঢাকা পল্টনে একটু কাজ ছিল, সিরাজ ভাই প্রিন্টিং প্রেসে, কেন্দ্রীয় অফিসে। I love you, কেমন আছেন? সূরা ফাতিহা পড়ে তাকে বকশিস বক্সাইয়া দিব। কি শুরু হয়ে গেছে, তালা চাবি বাবা, শিকল বাবা, ল্যাংটা বাবা। তার কাছে বহুত আছে, পরশু মাহফিল করছি ল্যাংটার এনে, মুন্সিগঞ্জ নদীর এপারে হলো ল্যাংটার বাবা। তার কাছে বহুত আছে। আমি কো কি আছে? সবচেয়ে মানুষের মূল্যবান জিনিস তো হলো হোর বাড়িটা। তো এইটাই তো হে খুলি রেখেছে, তার কাছে কিচ্ছু নাই বুয়া, তার কাছে শুধু গাঁজা আছে, গাঁজা। ঠিক না? এগুলো ইসলামের নামে সিটারি। আমরা বেশি বেশি দাওয়াতি কাজ করবো ইনশাল্লাহ। মোনাজাত ধরেন, আল্লাহ আমার হুজুরদেরকে এই কথাটা বুঝবার তৌফিক দাও। আপনাদের ভুল হচ্ছে তো, আপনারা শুধু হুজুরদের থেকে দোয়া নিতেছে, ব্যাটারি খালি চার্জ খাইতেছে। হুজুরদেরকে কিছু ব্যাটারি চার্জ দিবেন, তারপরে দোয়া করবেন, খালি উল্টা দোয়া করবেন, উল্টা বলে আল্লাহ হুজুরের হেদায়েত করো। আমরা কিন্তু নামাজের দাওয়াতটা দিই, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে নামাজটা কায়েম করি, রাষ্ট্রীয়ভাবে জাকাতটা কায়েম করি, রাষ্ট্রীয়ভাবে জানাবা বিচারের হুদুদটা কায়েম করি, রাষ্ট্রীয়ভাবে এভাবে আল্লাহ রসুলের কিছু সুন্নত কায়েম করি। দেখবেন অন্যগুলো সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বাপের মেয়ে পাঁচটা, বড়টারে বিয়ে করলে আর চারটা শালি, অসুবিধা হইতো না। কথা ঠিক কিনা? এই জন্য আমার দরকার কয়টা? 50টা হুজুরের। কয়টা? আল্লাহ তুমি আমার দাওয়াতটা পৌঁছাই দাও আমার আলেমদের কানে। পড়ি আমরা আমিন। আমরা এক এবং এক। আল্লাহ ডাইরেক্ট ডিক্লার, যদি তোমরা ইখতিলাফ করো, ফাতাযহাবা রিহুকুম সাক্কা ফানসার, যদি ইখতিলাফ করো আমি চাক্কা পাংচার করে দিব, শক্তি শেষ তোমাদের। কথা ক্লিয়ার?